হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
হ্যাঁ,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের টুকরা দেখাবো, ঠিক আছে? এবারে দামি দামি নেটের টুকরা
বিভিন্ন নেট কাপড়ের টুকরা কাপড় আজকে আমরা দেখাবো। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড় এগুলো। ভাইয়া এক একটার দাম এক এক রকম থাকবে না সবগুলো সেম?
সবগুলো সেম থাকবে আপু। 250 টাকা গজের কাপড় 100 টাকা আজকে, 300 টাকা গজের কাপড় 100 টাকা, খালি 100 টাকা আপু,
আচ্ছা, আজকে যেটাই নেবেন 100 টাকা, 300 টাকা গজের কাপড় 100, 200 টাকা গজের কাপড় 100। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, মাত্র 100, যেটাই নেবেন অনলি 100।
মাত্র 100।
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যার যেটা লাগবে দেখেন এত সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনে আপনারা দেখতে পারবেন। সকল যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা লাগবে দেখেন 100। ভাইয়া এগুলো 3 হাত প্লাস বহর, তাই না?
3 হাত প্লাস বহর আপু।
3 হাত প্লাস বহর, দাম থাকছে 100 টাকা। এত এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই অফারটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই অল্প প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন ভাইয়াদের এখানে, এসে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যেগুলো ব্যবসায়ী ভাইয়া বা আপু আছেন, এবং আপনারা যদি মনে করেন অনলাইনের মাধ্যমে নেবেন, যে কোনো কালেকশন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে এগুলো দেখেন কত অল্প অল্প করে আছে, এগুলো কিন্তু টুকরা কালেকশন। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চাইলে আপনারা সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।